Rhinoplasty অথবা নাকের সৌন্দর্য বর্ধন, এই অপারেশনটা আমরা কাদের করছি, কখন করছি, কাদের করতে পারছি না, এই সব কিছুই থাকছে আজকে আমার ভিডিওতে। আসসালামু আলাইকুম, আমি Dr. Chowdhury Rashedul Mughni, আমি একজন প্লাস্টিক রিকনস্ট্রাকটিভ এবং অ্যাস্থেটিক সার্জন। Rhinoplasty আমাদের এখন মিডিয়ার যুগে rhinoplasty আমাদের কাছে খুব কমন পরিচিত একটা টার্ম। এই rhinoplasty বেসিক্যালি আমরা নাকের আকৃতি বা গঠন চেঞ্জ করার জন্য যে ধরনের প্রসিডিওরগুলো করি সেটাকেই কিন্তু rhinoplasty বলে। এখন rhinoplasty সার্জিক্যাল হতে পারে, নন সার্জিক্যাল হতে পারে। নন সার্জিক্যালে অনেকে যেটা ফিলার দিয়ে আমরাও করছি ফিলার দিয়ে, তবে ফিলারের rhinoplasty যেটা সেটা কিন্তু পার্মানেন্ট না। তো আমরা বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কিন্তু সার্জিক্যাল রাইনোপ্লাস্টিকেই পছন্দ করছি। এখন সার্জিক্যাল রাইনোপ্লাস্টিকে যদি আমরা বলি, এটাকেও আমরা ভাগ করতে পারবো দুইভাবে, প্রাইমারি এবং সেকেন্ডারি। তো প্রাইমারি rhinoplasty যেটি নাকে আগে কোনো ধরনের অপারেশন হয় নাই সেটাতে আমরা প্রাইমারি rhinoplasty, আর যেটাতে আগেও একবার অপারেশন হয়েছে সেটাকে আমরা সেকেন্ডারি অথবা রিভিশন rhinoplasty বলি। এখন এটা লোকাল দিয়ে করা যেতে পারে অথবা সম্পূর্ণ অজ্ঞানে করার মাধ্যমে করা যেতে পারে। এটা পুরোপুরি নির্ভর করছে আমরা আপনার রাইনোপ্লাস্টিতে কোন অংশটা করব। এখন রাইনোপ্লাস্টিতে আমরা কি কি করছি, আমরা নাকের যে ডরসাম যেটা রয়েছে, এইখানে অনেকের হাড্ডি উঁচু থাকে, যেটাকে আমরা ডরসাল হাম বলি, সেটাকে কমানোর জন্য আমরা একটা সার্জারি করি, সেখানে হাড্ডিটা কাটা লাগে। অনেকের আছে হচ্ছে নাকের টিপ, আমাদের এশিয়ান মানুষজনের মধ্যে এটা খুব কমন যে নাকের যে অগ্রভাগটা আছে এটা বেশ মোটা, এটাকে আমরা চিকন করে দিচ্ছি, এটা টিপ প্লাস্টি অথবা বলা হয়। অনেকের আছে যে নাকের যেই সাইডের এলাটা আছে এটা বেশ অনেক ছড়ানো, সেটাকে আমরা কারেকশন করে দিই, সেটা এলার বেস রিডাকশন বলি আমরা। সেই ক্ষেত্রে আবার অনেকের যে নাকের ফুটাটা আছে এটাকেও আবার দুটা দুই রকম থাকে, এই শেপটাকেও আমরা ঠিক করে দিই। তো এই পদ্ধতিগুলা কোনটা আপনার লাগবে সেটার উপর নির্ভর করে আমরা কি আপনাকে অজ্ঞান করে করব নাকি শুধু জায়গাটা অবশ করে করব সেটা আমরা নির্বাচন করি। আর পোস্ট অপারেটিভলি যেটা আপনার খেয়াল রাখতে হবে যে এখানে আমরা নাকের ভিতর একটা প্যাক দিয়ে দিই, দুই নাকের ফুটার ভিতর আমরা প্যাক দিয়ে দিই, এটা হয়তো আপনার রাখতে হবে একদিন। অনেক সময় আমরা উপরে একটা স্প্লিন দিয়ে দিই, এই স্প্লিনটা যদি আমরা হাড্ডিতে কাজ করে থাকি তাহলে আপনাকে স্প্লিনটা বেশ কিছুদিন ইউজ করতে হবে। আর আপনি 3 দিন বা 5 দিন পরে আপনি কাজে চলে যেতে পারবেন। সুতরাং rhinoplasty এখন খুব কমনলি আমরা করে থাকি, সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আপনাদের যদি কারোর সমস্যা থেকে থাকে আপনারা সরাসরি একজন প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আপনারা আপনাদের সমস্যাটা আমাদের সামনে তুলে ধরে এই চিকিৎসা নিতে পারেন। ধন্যবাদ।